তোমার খাওয়া তো অনেক বড় হয়েছে, কেনার তলে তো আর খুশুর মুসুর করে না। তুমি তো জানোই না, গ্রামের সখিনা, জরিনা, মর্জিনা সবাই আমার কত ছোট, ওরা সবাই বিয়ে করে দুই তিন সালের মা হয়ে গেছে, আমি একটা সালে জন্ম দিতে পারলাম না বন্ধু।
কে রে, তোকে এখনো গাল চিপলে দুধ বাড়ায়, আবার তোকে মুসলমানই পড়াইলাম না, তুই করবে চাস বিয়া? তোকে মেয়ে তুই কেন রে, কোন বাপ দিবি মিয়া?
আরে বাপ, তুমি তো বোঝো না, বিয়ের গেরা উঠলি খালি ছন্দ কে কত কি মনে কয়।
আচ্ছা, তুই যে বিয়ে করবি, বিয়ে করলি বারে তোর বউ তুই খাওয়াবো কি?
আমার বউ আমি যা খাই আজকে তুলে মুখ দেখাবো। হ্যাঁ আব্বা, তুমি একটু থাকো, আমার আবার বিয়ের গেরা উঠেছে তো, তাই আমি একটু আসি।
দেখ তুই তাহলে আসে।
হাই রে হাই, জীবনে তো বাপ বিয়ে দিল না, বউ কি পাবো জীবনে, তাই জন্য বাসের সাথে একটু জড়াজড়ি করে নেই।
বাহ, তুই ওই বাসের সাথে জড়াজড়ি হলে তো তোর বোর কাম হয়, তাহলে তো তোর বিয়ে দেওয়াই লাগবে না রে বাবু। মেয়ের বাপরা কি তোর লেগে মেয়ে নিয়ে বসে রয়েছে?
হ্যাঁ আছে, ওই যে বুড়ে চাচি আমার দিলে কত সুন্দর একটা চা রয়েছে, আবার মাঝে মাঝে চোখ টিপিও দেয়।
তোকে চোখ টিপতেছে বুড়ো চাষি, এই বুড়ো চাষি তোর চাষি তো হয় আর তোকে চোখ টিপ দেয় কেমন?
ও আব্বা, আমার ভুল হয়েছে, বুড়ে চাচি না, বুড়ে দাদি।
বুড়ো দাদু তোকে চোখ টিপতেছে, তুই বুড়ো দাদি বিয়ে করতে চাস নাকি?
আরে তুমি তো বিয়ে দিবে না, এখন জোর করে বুড়ে দাদি কি করা লাগবে?
জোর করে বুড়ো দাদি করু। এই অনুষ্ঠানে অনেক তো ইয়াং মেয়েও আছে, টাকা কি বিয়ে হতে পারিস
না? ওখানে বিয়ে করলি খালি চুনু পাউডার মেকআপ এটা ওটা সাত সময় তো দেওয়া লাগবে, আর বুড়ে গুলো বিয়ে করলি খালি এক বেলা ভাত দিলি চলবি।